আপনাদের সকলকে স্বাগত জানাই Travel with Swagataর একটা নতুন ব্লগে। আজকের ব্লগে শীতকালে বেড়াতে যাওয়ার জন্য একটা ছোটখাটো পিকনিকের জায়গা আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন সারা দিন আমরা কোথায় যাচ্ছি আর কি কি করছি সেই সব মজা করা যাক। চলুন তাহলে।
বাড়ি থেকে সকাল সকাল বের হয়ে আমরা গিয়ে পৌঁছোই বেলুড় স্টেশনে, যেটা আমাদের বাড়ির কাছাকাছি রেলওয়ে স্টেশন। তারপর সেখান থেকে আমরা ব্যান্ডেল লোকাল ধরে নিই এবং ব্যান্ডেল লোকাল ধরে নেওয়ার পর সেই ট্রেনে করে আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্য। এইবারে আমাদের গন্তব্য যেখানে, সেটা হলো বৈদ্যবাটির কাছাকাছি অবস্থিত একটি অ্যামিউজমেন্ট পার্ক। বৈদ্যবাটি স্টেশনে নেমে আমরা একটা অটো ভাড়া করে নিই। বৈদ্যবাটি স্টেশনের বাঁ দিক দিয়ে নামলেই এই অটো স্ট্যান্ড আছে এবং অটো স্ট্যান্ড থেকে এই অ্যামিউজমেন্ট পার্ক অবধি যেতে মাথা পিছু পনেরো টাকা করে ভাড়া নেয়। আমরাও সেইভাবে পনেরো টাকা করে মাথা পিছু ভাড়া দিয়ে পৌঁছে গেলাম সেই সুন্দর পার্কটিতে। আর এই পার্কটিতে যাওয়ার পথে এইরকম একটা খাল পেরিয়ে আপনাদেরকে যেতে হবে। বেশ গ্রাম্য পথের মধ্যে দিয়ে কিন্তু টোটো গিয়ে পৌঁছে দেয় আমাদের গন্তব্য পিকনিক স্পটটিতে। আমরা যেখানে পিকনিক করতে গিয়েছিলাম সেই পার্কটির নাম হলো বনবীথি পার্ক। বৈদ্যবাটি সংলগ্ন চাঁপদানি এলাকায় এই বনবীথি পার্কটি এখন ভ্রমণ পিপাসুদের জন্য নতুন একটা আকর্ষণীয় জায়গা হিসেবে পরিণত হয়েছে।
পার্কে এন্ট্রি করার সাথে সাথেই আমরা দেখতে পাই একটা বড় পার্কিং এরিয়া রয়েছে। আপনারা যদি দু চাকা বা চার চাকা নিয়ে এখানে ঘুরতে আসেন তাহলে পার্কিংয়ের কোনো অসুবিধে ফেস করতে হবে না। তাছাড়াও যারা বাসে করে অনেকজন একটা গ্রুপ মিলে পিকনিকে আসবেন তাদের বাসগুলোও কিন্তু অনায়াসে বাইরে পার্কিং করে দিতে পারবে। এরপর আমরা হেঁটে চলে যাই টিকিট কাউন্টারের দিকে। আমাদের কিন্তু আলাদা করে স্পট বুকিং করা ছিল, কিন্তু তা সত্ত্বেও কিন্তু পার হেড পঁচিশ টাকা করে আমাদের টিকিট কেটে তবে প্রবেশ করতে হয়। এই ক্ষেত্রে বলে রাখি যে স্পট বুকিং করলে যে আপনাদের আর এন্ট্রি টিকিট কাটতে হবে না এরম কোনো ব্যাপার নেই। স্পট বুকিং করা সত্ত্বেও কিন্তু পঁচিশ টাকা এন্ট্রি টিকিট কেটেই আপনাদের এই পার্কের মধ্যে ঢুকতে হবে। পার্কটিতে ঢুকে আমরা দেখি যে পার্কটি কিন্তু বেশ ওয়েল মেনটেন্ড, খুব সুন্দর করে গাছ ফুল দিয়ে পার্কটি সাজানো। আর ঢোকার পর বাঁদিকে এই জায়গাটা বিয়ে বাড়ির জন্য ভাড়া দেওয়া হয়, অর্থাৎ ওখানে লোকাল কেউ যদি বিয়ে বাড়ির জন্য এই জায়গাটি ভাড়া চায় তাহলে কিন্তু বেশ সুন্দরভাবেই বিয়ের অনুষ্ঠান সুসম্পন্ন করতে পারবে এত সুন্দর একটা জায়গাতে। চারদিকে সুন্দরভাবে সাজানো গোছানো এই পার্কটিতে ধীরে ধীরে আমরা প্রবেশ করে চলতে থাকি আমাদের যেইখানে স্পট বুকিং হয়েছে সেই দিকে।
পার্কটিতে এরকম চারদিকে অনেক দোলনা ছিল, এরকম সুন্দর বাচ্চাদের জন্য স্ট্যাচু বানানো ছিল, কিছু শিম্প্যানজি, কিছু টাইগার ইত্যাদি অনেক রকম। আর এই গোটা পার্কটিতে প্রায় তিন চারটে চিলড্রেন্স পার্ক ছিল। শেষ পর্যন্ত আমরা এসে পৌঁছে যাই আমাদের পিকনিক স্পটটিতে। এখানে প্রত্যেকটি স্পট আলাদা আলাদা করা আছে আর নাম্বারিং করা আছে। আমরা পেয়েছিলাম এক নম্বর স্পটটি। ওখানে গিয়ে দেখি রান্না বান্না বেশ জোরে সোরে শুরু হয়ে গেছে। আমরাও বেশ এনজয় করতে শুরু করে দিই। শীতের সকালে পিকনিক, সেটা তো একটা আলাদাই মজা, সেই কথা কে না জানে। সবাই হাতে হাত লাগিয়ে কাজ করতে শুরু করে দেওয়া হয় রান্না বান্নার জন্য।
এখানে আনাজ কাটাকাটি হচ্ছে।
ডিম কাটা হচ্ছে, ডালের প্রস্তুতি চলছে।
তারপর শুরু হয় ব্রেকফাস্টের পালা। চিকেন পকোড়া, প্যাটিস, কমলালেবু, ডিম সেদ্ধ, কলা, আরও অনেক রকম খাবার সহযোগে আমরা আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করি। আমার দিদি, জামাইবাবু ও শাশুড়ি, আমার কাকিমা, আমার মা সবাই মিলে এখানে বসে আছেন। চিকেন পকোড়াগুলো কিন্তু দারুণ হয়েছিল খেতে।
সবাইকে দেখিয়ে দাও।
এরপর আমরা বনবীথি পার্কটাকে এক্সপ্লোর করার জন্য বেরিয়ে পড়ি। ওখানে যে শুধু বাচ্চাদের জন্যই পার্ক ছিল তাই না, বড়দের জন্য দোলনা ছিল, লেক আছে, সেখানে বোটিংয়ের ব্যবস্থা পর্যন্ত ছিল। আমরাও ছোটদের সাথে একটু ছোট হয়ে গিয়ে দোলনায় বসে পড়ি আমাদের কচি কাচাগুলোকে নিয়ে। আমি আর আমার দিদি আমাদের মেয়েদেরকে নিয়ে দোলনার আনন্দ উপভোগ করার জন্য বসে পড়ি।
বাচ্চাদের সাথে এসে আমরাও যেন কিছুক্ষণের জন্য বাচ্চা হয়ে গিয়েছিলাম। তবে জীবনের তো এইটাই মজা, রোজকার ব্যস্ততম জীবন থেকে ছুটি পেলে একটা দিন বাচ্চাদের সাথে মিশে বাচ্চা হয়ে আনন্দ করতেও কিন্তু বেশ ভালোই লাগে। এই যে পার্কটি দেখছেন, এইটা কিন্তু সম্পূর্ণ চাইল্ড পার্ক, অর্থাৎ পার্কের বাইরেই বোর্ডে লেখা আছে যে দশ বছরের উপরের কাউকে অ্যালাউড নয়, শুধুমাত্র বাচ্চার সাথে একজন করে গার্জেনকে এনারা ভেতরে ঢুকতে দিচ্ছেন। এই ব্যবস্থাপনাটাও কিন্তু বেশ ভালো, নয় তো এত সুন্দর যে দোলনা স্লিপগুলো বানিয়ে রাখা আছে, সব কিছু বড়রা এসে চড়ে ভেঙে নষ্ট করে দেয়। তাই জন্য কিন্তু এখানে যে ব্যবস্থাটা করে রেখেছে যে একটি বাচ্চার সাথে একটি মাত্র গার্জেন আসতে পারবে, সেটা আমার বেশ ভালোই লেগেছে। বাচ্চারা কিন্তু সত্যি ভীষণ এনজয় করবে এই পার্কে। আমার মেয়ে আর আমার দিদির মেয়ে সত্যি একটা খুব ভালো সময় কাটিয়েছিল সেই দিন পিকনিকে। এই পার্কের ডেকোরেশনটাও কিন্তু আপনার মন কেড়ে নেবে, চারিদিকটা কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেটেড। প্রকৃতির কোলে সবুজের মাঝখানে মন সত্যি ভালো হয়ে যায়। আর এই মন ভালো করার জন্যেই তো বেড়াতে বেরোনো। এরপর আবার তোড়জোড় শুরু হয় লাঞ্চের। এদিকে মটন কষা রান্না হওয়া চলছে।
কি হচ্ছে এটা? বাঁধাকপি, খাসির মাংস।
আমার হাজবেন্ড খুব উৎসাহের সাথেই মটন কষতে লেগেছিল।
আমি না, দুটো হাত এরম হয়ে গেছে, আবার ওকে দিয়ে দিচ্ছি।
ভালো করেছেন।
আরে কাশ্মীর লঙ্কা গুঁড়ো প্যাকেটটা পাচ্ছে।
কাশ্মীরি লঙ্কা গুঁড়োটাই পেলাম না।
এ বাবা, আর পিকনিকে তো একটু আনন্দ ফুর্তি করতেই হবে, তাই না?
অনেকক্ষণ নাচ গানের পর আমরা যাই বোটিং করতে। বোটিংয়ের জন্য কিন্তু এখানে কোনো রকম মোটর বোটের ব্যবস্থা নেই, একমাত্র প্যাডেলিং বোটেই ব্যবস্থা আছে। একটি প্যাডেলিং বোটে ম্যাক্সিমাম চারজন অ্যালাউড, আর দুজনের ছোট ছোট প্যাডেল বোটও কিন্তু এখানে অ্যাভেলেবেল ছিল। পড়ন্ত রৌদ্রে শীতকালে বিকেলবেলা বোটিং করতে এই লেকটাতে কিন্তু দারুণ লেগেছিল আমাদের। আর বোটিংয়ের ভাড়া লেগেছিল মাথা পিছু তিরিশ টাকা করে। এই তিরিশ টাকার টিকিটে আপনি পনেরো মিনিট এই সুন্দর লেকের মধ্যে বোটিং করতে পারবেন। আমরা আটজন লোক একে একে চলে যাই বোটিং করতে। বোটিংয়ের জন্য আমাদের তাই দুটো বোট লেগেছিল, যেহেতু আমরা আটজন ছিলাম তাই পারফেক্টলি আমরা চারজন চারজন করে বোটটি বোটগুলিতে ফিট হয়ে যাই। আমাদের সঙ্গে থাকা দুটো বাচ্চাকে ওরা বোটের ঠিক মাঝখান বরাবর বসিয়ে দিয়েছিল। আমার মা, কাকিমা, আমার মেয়ে, আমি আর আমার হাজব্যান্ড একটা বোটে উঠেছিলাম, আর আমার দিদি, জামাইবাবু, আমার কাকা আর আমার দিদি শাশুড়ি মা অন্য আরেকটি বোটে উঠেছিলেন। এবং সেই বোটটিতে মাঝখান বরাবর আমার দিদির মেয়েকে অ্যাডজাস্ট করিয়ে দেওয়া হয়েছিল। বনবীথি পার্কে এই বোটিংয়ের এক্সপিরিয়েন্সটা কিন্তু আমার কাছে বেশ উপভোগ্য ছিল। তারপর আমাদের লাঞ্চের পর্ব শুরু হয়ে যায়। লাঞ্চে ছিল দেরাদুন রাইসের গরম গরম ভাত, তার সাথে ফ্রেঞ্চ ফ্রাইজ, ডাল, ডালের মধ্যে আবার কড়াইশুঁটি, গাজর, বিন, ফুলকপি সব রকম সবজি দেয়া ছিল। তারপরে ছিল ফিশ ফ্রাই, যেটা আমার ফেভারিট। তাছাড়া ছিল মাটন কষা, চাটনি, মিষ্টি। দুর্দান্ত এই মেনু কিন্তু জিভে জল চলে আসার মতো।
আমরা বনবীথি পার্কে পিকনিকের জন্য এসেছিলাম। আমাদের পিকনিক পুরো শেষের দিকে, লাঞ্চ টাঞ্চ হয়ে গেছে। এবারে আমরা বাড়ি ফেরার জন্য রেডি হচ্ছি সবাই। ভালো এই জায়গাটা, খুব এনজয় করেছি।
বাইরে আবার মেলার মতো ছোট ছোট কিছু দোকান বসিয়েছিল, সেখানে বাচ্চাদের খেলনা বাটি, পুতুল ইত্যাদি বিক্রি হচ্ছিল। এছাড়াও বোটিং যেখানে হয় তার সামনে ফুচকা, তারপরে পাপড়ি চাট ইত্যাদি অনেক রকমের চাট জাতীয় খাবার পাওয়া যাচ্ছিল। এছাড়াও কোল্ড ড্রিঙ্কস, কেকস, বিস্কিট ইত্যাদির দোকান আপনারা অনেকগুলিই পাবেন এই স্থানে।
আমাদের পিকনিকে সকালের দিকে বেশ কিছু শঙ্খ বাজানো, তারপর হাঁড়ি ভাঙা ইত্যাদি খেলা হয়েছিল। বিকেলে যাওয়ার আগে সেই সবের জন্য প্রাইজ ডিস্ট্রিবিউশন হলো। তারপর সবাই মিলে নিয়ে নিলাম একটা গ্রুপ ফটো। আপনাদেরকে বলে রাখি, এইখানে এরকম বেশ কিছু কটেজ বানানো আছে। এই কটেজগুলোয় চাইলে কিন্তু আপনারা রাত্রি যাপন করতে পারেন। অর্থাৎ এইরকম একটা গ্রাম্য পরিবেশে নিরিবিলি স্থানে আর সুন্দর সাজানো গোছানো বাগানের মধ্যে, যেখানে বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে, বোটিং আছে, এরম জায়গায় একটা দিন কাটালে কিন্তু মন্দ লাগবে না। এই কটেজগুলির ভাড়া চার হাজার টাকা থেকে শুরু পার নাইট। এরপর আমরা পার্কের বাইরে বেরিয়ে ঠিক তার সামনে থেকেই আবার টোটো পেয়ে যাই। টোটো করে আমরা চলে যাই বৈদ্যবাটি স্টেশনের উদ্দেশ্যে। আর দিনের শেষে বনবীথি পার্ককে জানিয়ে দিই টাটা, বাই বাই। বনবীথি পার্কের ঠিক সামনে থেকে আর বৈদ্যবাটি স্টেশন অবধি ভাড়া নিয়েছিল পনেরো টাকা মাথা পিছু। বেড়াতে যাওয়াটা আমার কাছে একটা নেশা, তাই আমার সাথে যদি আরও অনেক সুন্দর সুন্দর জায়গায় আপনারা বেড়াতে যেতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতেই হবে। বাই বাই ফর now, দেখা হবে অন্য আর একটা ভিডিওতে।